আমাদের বাংলাদেশের নাগরিকদের নিরাপত্তা, বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষা এবং আমাদের সরকারের জনগণের সম্পত্তি রক্ষার জন্য, সম্পদ সুরক্ষার জন্য তারা আমাদেরকে সহযোগিতা করে। আপনারা দেখছেন এখানে যে আমরা যে রিকোয়েস্টগুলো পাঠিয়েছিলাম তার মধ্যে 20% তারা রিমুভ করেছে, আর বাকিগুলো কিন্তু করেনি এবং যেটা আসলে গ্রহণযোগ্য নয়। আমরা বলেছি যে বাংলাদেশের সংবিধানের কোন কোন অনুচ্ছেদ অনুসারে এগুলো তারা লঙ্ঘন করেছে, বাংলাদেশের Telecommunication Act, Cyber Security Act, সেগুলোর কোথায় কোথায় ভঙ্গ হয়েছে এবং পাশাপাশি তাদের সাথে সম্পর্কযুক্ত কিছু ইউনাইটেড নেশনসের হিউম্যান রাইটস কমিটির যেগুলো ডিক্লারেশন আছে, রেজলিউশন আছে, সেগুলো কোথায় কোথায় তারা ভঙ্গ করেছে এবং পাশাপাশি কমিউনিটি স্ট্যান্ডার্ড যেটা তারা তাদেরটা ভঙ্গ করেছে সেটাও আমরা বলেছি। এরপরে আমাদের ফেসবুকের সাথে বৈঠক হয়েছে, সেখানে আমরা আমাদের লিগ্যাল টিম, এখানে ডিজি মুস্তাফিজ উনি প্রেজেন্টেশনটা তুলে ধরেছেন। একই রকম ভাবে ফেসবুকের প্ল্যাটফর্মে কোন কোন কন্টেন্টগুলো এখানে 17, 18, 19 তারিখে কিভাবে এটা আসলে এখানে আপনি দেখছেন যে ভিডিও, ছবি এবং মানে এটাকে এখানে কিন্তু সাধারণ ছাত্রছাত্রীরা না, এই ভিডিওগুলোতে দেখা যাচ্ছে এবং তারা উল্লাস প্রকাশ করছে। সরকারের গুরুত্বপূর্ণ স্থাপনা এবং জনগণের সম্পদ তারা ধ্বংস করছে প্রকাশ্যে এবং এটাকে তারা লাইভ করছে, ফেসবুকে এগুলো পোস্ট করছে। এটা কোনোভাবেই ফেসবুকের নিজের রুলস, রেগুলেশন এবং কমিউনিটি স্ট্যান্ডার্ড এটা কমপ্লাই করে না। আমরা এটাই বলেছি। এবং এখানে যাদেরকে উল্লাস করতে দেখা যাচ্ছে, যাদেরকে দেশীয় অস্ত্র হাতে প্রকাশ্যে দেখা যাচ্ছে এবং এই ধরনের অগ্নিসংযোগ, এই ধরনের সন্ত্রাসী কার্যক্রমকে উৎসাহ দিতে, উল্লাস করতে দেখা যাচ্ছে, সেগুলো কিন্তু তারা করে নাই। মানে আমাদের যদি ভায়োলেন্স অ্যান্ড ক্রিমিনাল বিহেভিয়ারের প্যাটার্ন দেখেন, সেফটি এবং যেগুলো আপনার ধরেন কমিউনিটি স্ট্যান্ডার্ড এবং সবকিছু মিলায় প্রত্যেকটা ক্যাটাগরি ধরে ধরে কিন্তু আমরা অভিযোগগুলো করেছি। এখানে আপনারা দেখছেন যে কিভাবে আমাদের সশস্ত্র বাহিনীকে মানে আক্রমণ করার জন্য সোশ্যাল মিডিয়াতে উস্কানি দেওয়া হয়েছে এবং কোন অ্যাকাউন্ট থেকে কোন পেজ থেকে সেটাও কিন্তু আমরা উল্লেখ করে বলেছি। এবং যেগুলো ছবি এবং ভিডিও কিছু তুলে ধরা হয়েছে এবং কিছু কিছু আবার এডিট করা হয়েছে। তো এভাবে এই বিষয়গুলো তাদের কিছু কমিউনিটি স্ট্যান্ডার্ড গাইডলাইনে বলা আছে যে কোন ধরনের ছবি ভিডিও তারা তাদের প্ল্যাটফর্মে অ্যালাউ করে না বা করবে না, কিন্তু তারা কিন্তু বাংলাদেশের এই গত 10 দিনের ঘটে যাওয়া যে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো সেগুলো কিন্তু তারা সবসময় বরঞ্চ তারা মানে নাই। এবং আপনি দেখছেন যে এখানে যে adult sexual exploitation, privacy violation, এই সবগুলোই কিন্তু ভঙ্গ করেছে এই পেজগুলো, এই অ্যাকাউন্টগুলো, যেগুলো একজন মাননীয় সংসদ সদস্য সম্পর্কে। এবং আরো বেশ কিছু আমরা অভিযোগ দিয়েছি যেটা তাদের ব্যক্তিগত গোপনীয়তা এবং ব্যক্তিগত সুরক্ষা এবং এটা আসলে নারীর প্রতি আপনার অবমাননাকর এবং এটা খুবই অগ্রহণযোগ্য কন্টেন্টগুলো এখনো তারা রেখে দিয়েছে। আমরা সেগুলোই অভিযোগগুলো করেছি যে প্রাইভেসি ভায়োলেশন হয়েছে, সেক্সুয়াল যে এক্সপ্লয়টেশন হয়েছে, এগুলো তারা তাদের কমিউনিটি স্ট্যান্ডার্ড যেন অনুসরণ করে। তারা যেভাবে আমেরিকাতে, ইউরোপে, অস্ট্রেলিয়াতে তারা যেই নীতি অনুসরণ করে, বাংলাদেশেও যাতে একই রকম ভাবে একই নীতি অনুসরণ করে, তারা যেন বাংলাদেশের সাথে বৈষম্যমূলক আচরণ না করে।